দেখতেছেন আপনারা দর্শক, সব গাড়ি সাইরে সাইরে দাঁড় করানো, কিন্তু মানুষ নাই বললেই চলে। দেখছেন একেবারে মানুষ নাই বললেই চলে, গাড়ি কিন্তু দাঁড় করানো আছে। দেখতেছেন এটা হচ্ছে আমাদের মেইন রোড, মধ্যে চৌধুরী হাট যাওয়ার রোড এটা। দেখেন
কাম দেখ রে।
আপনি কোন জায়গা থেকে আইছেন ঈদ করতে? এই যে এ সোনার ছেলে, আপনি কোন জায়গা থেকে ঈদ করতে আইছেন? এই এই মারামারি করে না, এই মারামারি করে না, মারামারি করে না, অ্যাকশন অ্যাকশন অ্যাকশন। থাক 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 থাক, দিস না দিস না দিস না দিস না দিস না দিস না দিস না। এ পিস্তল করিস না, মরে দেবো মরে দেবো, দিস না, পিস্তল করিস না। এ থাক, মরে দেবো মরে দেবো। এ থাক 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 থাক। খেলনা মাল আনছিলাম কিছুটা বেচতে, পুরোটা বিক্রি করতে পারি নাই। দেখেন আমাদের এলাকা নির্জন এলাকা, ওটা যে ফুসকুনি, ওই লোকটা পান বিক্রি করতে আছে। এটাই যে আমাদের এলাকার লোকজন অনেকটা কমে গেছে, আস্তে আস্তে মানুষ কিন্তু শহরের দিকে যাইতেছে গা, এর জন্য মানুষ কম। হ্যাঁ ভাই, মাল বিক্রি করতে পারি নাই। ওই হইছে আমাদের বড় ব্যবসায়ী লক্ষ্মীপুরের নোয়াখালী। আমাদের এলাকায় দর্শক আর কিছু আছে না আছে, দেখছেন অনেক ব্যানার ঈদের জন্য, ঈদের উপলক্ষে দিছে। ঈদ আসলে আমাদের জন্য অনেকটা সুন্দর হয়েছে, ব্যানারের কারণে কিন্তু অনেকটা ফুটে উঠছে ঈদ। ওই যে কি কয়, ওই হ্যাঁ কি কয়।